Hello everyone, good morning. তো আমি সকাল সকাল দেখো রান্না করছি। আজকে কি রান্না করব জানো? আজকে হচ্ছে মাছ, তাও বিহারি স্টাইলের রুই মাছ। তো কালকে বাজার থেকে গিয়ে আমি লোটে মাছ আর ওই রুই মাছ নিয়ে এসেছিলাম। তো আজকে আমি লোটে মাছটা তো কালকেই করে নিয়েছিলাম, তো আজকে আমি আর রুই মাছটা করব। তো এখানে দেখো এবার আমি এখানে মশলা কি দিচ্ছি বিহারি স্টাইলে, জিরা, গোটা ধনিয়া, গোটা জিরা, রসুন, পেঁয়াজ না কিন্তু একদম পেঁয়াজ না, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ আর সর্ষা, ঠিক আছে? তোমরা চাইলে একটু আদা দিতে পারো, বাট এখানে সর্ষে দেওয়া আছে। তো এগুলোকে পেস্ট করব। আর কড়াইতে তেল দিয়ে কিন্তু আমি মাছগুলো ভেজেই নিয়েছিলাম, আর সেটা অনেক আগেই করে রেখেছিলাম এই কাজটা মাছ ভাজার, কারণ মেয়েকে রেডি করাতে করাতে কিন্তু আমি কড়াইয়ে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এখানে সর্ষে, এখানে দেখো মানে সব কিছু পেস্ট করে নিয়েছি আর টমেটো কুচি করে রেখে দিয়েছি। তো কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে কিন্তু জিরেটা ফোড়ন দিব, আর তার মধ্যে আমি ছেড়ে দিব সমস্ত যে আমাদের টমেটো কুচি সেটা আমি ছেড়ে দিব। তোমরা চাইলে মশলাটা আগে ছাড়তে পারো, তারপরে একটুখানি কষিয়ে তারপরে টমেটো দিতে পারো, বাট আমি একটু টমেটোটাকে ফ্রাই করে নিয়েই পেস্টটাকে ঢালবো, আমার এটাই ভালো লাগে। তো এবার আমি কিন্তু পেস্টটা ঢেলে দিব। আর এখানে কিন্তু আগেও কিন্তু আমি টমেটোতে একটু হলুদ আর লবণ দিয়েছিলাম, আর এবার মশলাটা দিয়ে দিলাম। আর মশলাতে তো আমি হলুদ দিয়েইছি, তাও আর একটু পরিমাণ হলুদ আর লবণটা টেস্ট অনুযায়ী কিন্তু তোমরা দিবে, আর ঝাল তোমরা যতটা খাবে। মশলাটা করার সময় কিন্তু আমি কিছুটা লঙ্কা, দু তিনটে লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। তো এবার মশলাটা দেখো কি সুন্দর তেল ছাড়া ছাড়া হয়ে যাবে যখন কষাতে কষাতে, তারপরে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, বাট দিলে কালারটা ভীষণই সুন্দর হয়। যেহেতু ফিশ কারি তো দেখতে খুব সুন্দর লাগে যখন উপর থেকে একটু মানে কালারটা সুন্দর আর তেল তেল ভাসে। তারপর কিন্তু জল দিয়ে দিব। এবার জলটা ফুটে উঠলেই কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর আমি কি করি, তার আগেই দিয়ে দিই মাছ, ফোটা ওঠার অপেক্ষা আর করি না, একবারে মাছও হয়ে যায়, মানে মাছও আর জল একসাথেই আমার ফুটে উঠে যায়। তো যাই হোক, এভাবে দিয়ে দিই মাঝে মধ্যে। তো এবার জলটা আমার দেখো ফুটে উঠেছে, তো আমি এবার মাছগুলো দিয়ে দিব। তো সমস্ত মাছগুলোকে দিয়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে রেখে দিব। তারপরে যখন সুন্দর মতন ফুটে একদম কষে যাবে তারপরে এটাকে নামিয়ে দেবো। দেখো আমার ফিশ কারি কিন্তু রেডি। আর আমি এইভাবেই এখন বেশিরভাগ মাছ আনলে আমি বিহারি স্টাইলেই করি, কারণ গ্রেভিটা খুব টেস্টি লাগে খেতে আর মাছটাও দারুণ সুস্বাদু লাগে খেতে, তাই আমি এটাই এখন বেশিরভাগ করি, আর আমার হাজব্যান্ডেরও পছন্দ। তো এবার আমি খেয়ে নিব। দেখো কিছু নিইনি, একটা মাছের মাথা নিয়ে নিয়েছি আর একটা ওর জন্য রেখে দিলাম, আর আমি ওই শুধু মাছের ঝোলটা দিয়ে কিন্তু খাওয়াটা শেষ করে নিব।
তারপরে সোজা আমি চলে আসলাম দোকানে। তো দোকানে এসে কিন্তু তোমাদের সাথে একটা কেক, খুব সুন্দর একটা কেকের ডেকোরেশন শেয়ার করতে চাচ্ছি। তো তোমরা প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার করে দিও আর ভিডিওটা কন্টিনিউ করো। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো এবার দেখো পিঙ্ক কালার করে নিয়েছি। আমার কালার করার তারিকা কিন্তু এটাই, আমি কালার এইভাবেই করি, পুরো ক্রিম কালার করে তারপরে কিন্তু একদম করি না, যেটা আগে সবাই করতো আর আমিও করতাম। কারণ সবাই যেরকম, আমি যেমন কারো থেকে কোর্স করিনি, তো ইউটিউবে ভিডিও দেখে দেখেই শিখেছি। তো সবাইকে দেখতাম যে পুরো ক্রিম কালার করে তারপরে কিন্তু কেকে ইউজ করতো, কিন্তু আমি ধীরে ধীরে এই জিনিসটাকে স্টপ করে দিই, আমি এভাবে আর করিই না, স্টপ করে দিই। আর এখন ম্যাক্সিমাম লোকই তাই করে। আর এভাবে করে আমি কেকটা না বানানোর পরে ভুল হয়ে গেছিলো, আমি এরকম করে রোজেস বানিয়ে দিয়েছিলাম অলরেডি, প্যাটার্নগুলো ডালতে ভুলে গিয়েছিলাম কেকের উপরে আর নিচে। তো আবার ক্রিমগুলোকে সরিয়ে নিয়ে আমি প্যাটার্নগুলো ঢেলে তৈরি করে আবার এই রোজ নজল দিয়ে কিন্তু আবার রোজ জায়গা জায়গায় জায়গা জায়গায় করে দিয়েছি, কারণ কোথাও লাইট কালার হবে, কোথাও ডার্ক কালার হবে। তো আবার একটু কালার মিক্সিং করে নিয়েছি, যা উপরে আমি লাগিয়েছি মানে রোজ বানিয়েছি দেখে নিলে, সেটারই সাথে কিন্তু আরও একটু রেড আর পিঙ্ক কালারকে আরও একটু বেশি করে ঢেলে দিয়ে মিক্স করে তারপরে বাকি জায়গাগুলোকে আমি ফিল করে দিব। আর এটা আমি অনেক আগে বানিয়েছিলাম একটা কাস্টমারের জন্য, সেটা দেখেই কিন্তু আমাকে আরেকটা কাস্টমার অর্ডার দেয় যে আমাকে এরকম করে করে দাও। তো এরকমই আর কি বানানোর চেষ্টা চলছে, সেম নিজেকেই নিজের নিজেরই তৈরি করা ডিজাইন নিজেকে আবার রিপিট করতে হয় সেম টু সেম। তো এবার এখানে আমি কিছু গোল্ডেন সরি হোয়াইট পার্লস আর হ্যাপি বার্থডে ট্যাগ আর বাটারফ্লাই গোল্ডেন কালারের দিয়েছিলাম আগেরবার, বাট এবার আমার শেষ হয়ে গেছে।
বন্ধ করে দিছি। হ্যাঁ, বন্ধ হয় না।
তো কাস্টমারের সাথে কিন্তু আমি ডিসকাস করে তাকে আমার কাছে যা যা বাটারফ্লাই ছিল অ্যাভেলেবেল তাকে ফটো হোয়াটসঅ্যাপ করে দিয়ে তার থেকে পারমিশন নিয়ে তার পছন্দের বাটারফ্লাই কিন্তু আমি অ্যাড করে দিলাম। এবার কিছু গোল্ডেন পার্লস অ্যাড করবো যেটা মাল্টিপল সাইজের হয়। তো এই জিনিসগুলোকে আমি অ্যাড করে দিলাম। দেখো কেকটার ফাইনাল লুক, এটাই হলো কেকের ফাইনাল লুক, আর কিছু নেই। এবার বাস নাম লিখে কাস্টমারের হাতে প্যাক করে হ্যান্ড ওভার করে দেওয়াটাই কাজ। তো এই ছিল আজকের কেকের ডিজাইন, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর প্লিজ প্লিজ একটু সাপোর্ট করে দিও, একটু তোমাদের ভালোবাসা দেখিয়ে দিও আমার প্রতি, যাতে করে আমি আরও আগ্রহী হয়ে অনেক অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি। ভাবলাম দেখো একটু বার্থডে ট্যাগটাকে চেঞ্জ করি, বাট প্রথমের গোল্ডেনটাই বেস্ট লাগছিল আমার কাছে, তো তাই এটাকেই রেখে দিলাম।
আর তারপরে কিন্তু ওটা মানে কেকের দোকানের মানে দোকানের আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট করতে করতেই দোকান থেকে একটা কেক কাস্টমার নিতে এসে সে আমাকে জাস্ট জানালো, রেগুলার কাস্টমার, তো তিনি আমাকে জাস্ট বললো এক বাচ্চার বার্থডে তো একটু অন্যরকম করলে ভালো হতো। আমি বললাম এই সময় তো আর কেক বানানো যাচ্ছে না, তো তবে একটা কাজ করতে পারি, এই দোকান থেকে যে কোনো কেক তোমার পছন্দ মতন চুজ করে নাও, আর সেটাকে আমি রিকভার করে দিচ্ছি, মানে ডিজাইনটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো তার কি পছন্দ, ডোরেমন কি ইউজ করবো বা শিনচ্যান বা মোটু পাতলু, যেটা বলবেন আপনি আমি সেটা করে দেবো। তো বললো যে ঠিক আছে ডোরেমনটা করে দাও। তো ডোরেমনটা করে দিলাম। আর প্লাস তিনি আমাকে বললো যে পরশু দিনেরও কিন্তু একটা কেক যাবে, তো আমি ভাবছি সেটা আমি টু টায়ার করি, তো তুমি তোমার মতন করেই করে দিও একটা টু টায়ার কেক। তো ওটার সাথে কিন্তু এটার সাথে কিন্তু আমার আরেকটা কেকেরও অর্ডার হয়ে গেল। তো আমি ভাবছি বাস কাস্টমারটা আসুক আর কেকটা পছন্দ করুক, তো দেখা যাক কী হয়। কাস্টমারের অবশ্যই পছন্দ হওয়া উচিত। আর এই দেখো দুষ্টু মেয়েটা।
মোবাইলটা দে। এগুলো হলো তোর পড়াশোনা। তো আজকের মতন কেকের কাজ আমার কমপ্লিট। আর তোমাদেরকে একটা কথা বলবো, একটা ভালো টিপস শেয়ার করবো, যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পারলাম। তো কাস্টমাররা যখন আমাকে অর্ডার দিতে আসে, ডিজাইন দেখাতে বলে কি ডিজাইন সাজেস্ট করো, তো ডিজাইন যখন আমি দেখাই, তো আমি কোনো একটা পার্টিকুলার কেকের ডিজাইন যদি ওরা আমাকে বলে দেয় কি এটা করো, তবে ওটাতে যা যা জিনিস ইউজ আছে সেগুলোর প্রাইস থেকে কাউন্টিং করে সমস্ত কিছু কিন্তু আমি হচ্ছে কাউন্টিং করি। আর সেই জিনিসটাকে আমাকে আনাতে হবে, আনাতে গেলে ঝামেলা অনেক, তো বহুত চাপের ব্যাপার হয়ে যায়। সেই জন্য আমি এখন আজকাল কি করি, কিছুদিন থেকে মানে কাস্টমারকে আমি বলে দিই যে তোমরা যদি আমার উপরে ছেড়ে দাও, আমি শুধু জিজ্ঞেস করি ছেলে না মেয়ে, মানে কত বছরের তারা, মানে যার কেকটা হবে, মানে বাচ্চা না বড় একটু ম্যাচিওর আর মানে টিনেজার, তো এরকম দেখে দেখে কিন্তু আমি নিজে থেকে cake design করে দিই। তো আমি তাদেরকে জিজ্ঞেস করি যে কার জন্য করা হচ্ছে, মানে কার জন্য বলতে ছেলে না মেয়ে, তাদের এজ, তাদের পছন্দ, এটা শুনে নিই। তো যদি বলে যে পছন্দ এটা আছে তাহলে ঠিক আছে, আর নাহলে আমি আমার মতন করে আমি তাদেরকে বলি যে একটা মানে অ্যাপ্লাই করি কি, কিছুদিন থেকে আমি রিসেন্টলি এই জিনিসটা করছি আর এটা খুব ভালো কাজ করছে। তো আমি তাদেরকে বলি যখন ওরা ডিজাইন দিতে আসে যে তোমরা যদি আমার উপরে ছেড়ে দাও, তবে আমার কাছে যা যা অ্যাভেলেবেল আছে সেই সব জিনিস দিয়ে আমি ডেকোরেশন করে দিব। আর খারাপ ডিজাইন তো আমি করতেই পারি না, আমার নিজে থেকেই হয় না। হয় বলতে যদি একটু খারাপ হয়ে যায় আমি সেটাকে আবার এটা ওটা দিয়ে রিপেয়ার করার চেষ্টা করি, মানে সেটাকে কভার করার চেষ্টা করি। খারাপ বলতে ক্রিম খারাপ বা কেক নষ্ট হয়ে যাবে সেটা না, খারাপ বলতে ডিজাইনটা যদি সুন্দর না লাগে দেখতে তবে তো তাহলে সেটাকে আমি ম্যানেজ করি, এটা ওটা করে যেভাবেই হোক তাকে কতটা সুন্দর আমি করে তুলতে পারি আমি তার চেষ্টাই করি। তো তোমরা ডিস মানে তোমরা নিরাশ তো হবেই না আমার থেকে, আমার উপরে ছেড়ে দাও, আমি সুন্দর করে করে দিব। আমার কাছে যা যা অ্যাভেলেবেল আছে তাই দিয়ে করে দিব, তবে তোমাদের প্রাইসটাও কম পড়বে আর জিনিসটাও ভীষণই সুন্দর হবে। আর এক্সাম্পল আমি তোমাদেরকে এই ভিডিওতে কয়েকটা ফটো দেখিয়ে দিব, যেটা আমি নিজে নিজে করেছি, কাস্টমারকে বলেছি আমার উপরে ছেড়ে দাও, আর তারা খুবই হ্যাপি কেকের ডিজাইন দেখে। যেমন কালকেও সেম ছিল আর আজকেও সেম আছে, মানে কালকে একটা অর্ডার ছিল সেটাও আমি নিজে ডিজাইন করেছি, আজকে যেটা আছে সেটাও আমি নিজে ডিজাইন করেছি। এমনকি আজকে আরও একটা যেটা অর্ডার আছে সেটা মানে দুটো অর্ডার ছিল, তো সেটা এরকম ছিল কি আমারই বানানো ডিজাইন, কাস্টমার আমাকে পাঠিয়ে দিয়েছিল যে আমাকে এই ডিজাইনটা করে দাও, মানে আমার পেজ টেজ থেকে ফটো কালেক্ট করে আমাকেই পাঠায়। তো তখন বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়, মানে আমার নিজেরই বানানো ডিজাইনকে আমাকে নিজেই দেখে দেখে আবার করতে হয়। তখন যা যা হাতের কাছে থাকে অ্যাভেলেবেল থাকে আমি সেটা দিয়েই করে দিই, বাট নেক্সট টাইম যদি সেই কেকটার অর্ডার আসে তখন একটু দিক্কত হয়ে যায়, তাও করতে তো হবেই, করি। তো এইভাবে কিন্তু আমার কাস্টমাররা হ্যাপি। আর আমার প্রবলেম বলতে এটা হয়, জিনিসগুলো যদি অ্যাভেলেবেল না থাকে, যেটা কাস্টমার পাঠাচ্ছে ফটো বগেরা, তো সেই অনুযায়ী যদি জিনিস জিনিস না থাকে তবে আনানো বা নিজে আনতে যাওয়া অনেকটা টাইম। এখন আমার মেন সব থেকে বড় প্রবলেম হলো টাইম। টাইম হাতে হাতে না থাকাটা আমার সবথেকে বড় প্রবলেম। আমি যদি আধা ঘন্টাও বাঁচাতে পারি তো সেটাও আমার কাছে মনে হয় যেন অনেক। সেই আধা ঘন্টাতে আমি একটা কেক অ্যাটলিস্ট কাস্টমারের করে দিতে পারবো। তো এই হলো ব্যাপার। তো আমি আমার কাজে মানে এই জিনিসটা থেকে আমি মুক্তি পেয়ে গেছি, কাস্টমারও হ্যাপি আর আমার ঝামেলা হচ্ছে না, তো ঠিকই চলছে। তো এই জিনিসগুলো তোমরা করতে পারো, কাস্টমারকে এইভাবে করে একটু পটাতে পারো, আমার উপরে ছেড়ে দাও, সুন্দর করে আমি করে দিব। আর নিজে থেকে ইউটিউব বলো, গুগল বলো, ইনস্টাগ্রাম বলো, কিছু ফটো দেখবে দেখবে দেখার পরে মানে কিছু ডিজাইন কালেক্ট করে নিজের একটা ডিজাইন নিজে থেকে মাথাতে একটু লাগিয়ে, মাথাটাকে একটু কাজে লাগিয়ে নিজে থেকে করবে, দেখবে দারুণ ওয়ার্ক হবে। আর কাস্টমারের ফিডব্যাক নিয়ে তো আমি আর কিছু বলবোই না, দারুণ, ওরাও খুবই পছন্দ হবে। যদি হ্যাঁ তোমার কেকের টেস্ট অবশ্যই হতে হবে, কেকের যদি টেস্ট না থাকে ডিজাইন দিয়ে কোনো ফায়দা হয় না, কারণ ডিজাইনটা শুধু ওই পাঁচ মিনিটের দেখা, জাস্ট বলে না ফার্স্ট ইমপ্রেশন, ওই ইমপ্রেশনটা হবে। এটা খাওয়ার যেহেতু ফুড, ঠিক আছে, কোনো স্ট্যাচু বা কোনো মানুষ না যে তাকে দেখে পছন্দ হলো ফার্স্ট নজরেই। এটা কিন্তু এরকম জিনিস, ফার্স্ট নজরে দেখে ফার্স্ট ইয়েটা তোমার ইমপ্রেশনটা ভালো হলো, ঠিক আছে, দারুণ কেক, সুন্দর দেখতে, খুবই সুন্দর, ঠিক আছে, অতটুকু নেই। তারপর যখন কেটে কেকটাকে খাবে কাস্টমার, আর তখন যদি ভালো না লাগে, ওই যে ভালো লাগা, দারুণ কেক, সুন্দর কেক, তোমার ওখানেই শেষ। তোমার সমস্ত মেহনত, তোমার সমস্ত আইডিয়া ডিজাইন করার সমস্ত ধারাকা ধারা রয়ে জায়গা, সব ফেল, সব বৃথা যদি তোমার কেকে টেস্ট না হয়, কাস্টমার যদি খেয়ে পছন্দ না করে, আর ডিজাইন যদি একটু উনিশ বিশও হয়ে যায়, হয়তো ফার্স্ট লুকে সে বলবে কেকটা আমার একটু পছন্দ ওরকম অতটা খাস না, এরকমও যদি এক্সপ্রেশন আর থিঙ্কিং এরকম হয় কাস্টমারের, বাট কেকটা যখন, সেটা কিন্তু ক্ষণিকের জন্য, আমি গ্যারেন্টি দিয়ে বলছি সেটা ক্ষণিকের জন্য। কেকটা যখন কাট করে খাবে, খাওয়ার পরে যদি কেকটা অসাধারণ লাগে, ওই ডিজাইন আর ডেকোরেশন মানে সাইড ভুলে যাবে, একদম মাথা থেকে আউট হয়ে যাবে, এরকম হয় যদি সেই লেভেলের কেকের টেস্ট হয়। আমি এরকম অনেক দেখেছি। আর ওই টেস্টের কারণেই তোমার কাছে সেই কাস্টমারটা আসতে বাধ্য, মানে আসবেই, কোনো আর ওর কাছে আদার্স অপশন থাকবে না, তোমার কাছেই ওকে আসতে হবে। হ্যাঁ, ডিজাইন যদিও খারাপ হয় কোনো প্রবলেম হয় না। তো এই ছিল আজকের টিপস বগেরা। আর আজকের কাজ তো তোমরা দেখে নিলে, অনেক কাজ করলাম আজকেও। আর ভগবানের কৃপায় কন্টিনিউ আমার অর্ডার চলছে, ভালো আছে। আর আগামীকালেরও আছে, আর পরশু দিনেরও আছে। তো এত অবধি আমি এখনও অবধি বুকিং, বাকি আগে জানি না। তো দেখা যাক, কালকে ডিজাইনও তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করি। এই যে এই যে চুটকিটা আমার এত জ্বালাচ্ছে, মোবাইল লেগে যাচ্ছে কন্টিনিউ কয়েক ঘন্টা দিকে, তো এবার ওকে একটু ট্রিটমেন্ট দিতে হবে। আর আজকের ব্লগটা আজকের মতন এখানেই শেষ করি, আর দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.